ভারত তার সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তবে এই বিশাল দেশটির গর্ভে এমন কিছু রহস্যময় স্থান লুকিয়ে রয়েছে যা বাস্তবতা এবং কল্পনার মধ্যে এক অস্পষ্ট সীমানা তৈরি করে। এই স্থানগুলো শুধু আমাদের কৌতূহল বাড়ায় না, বরং অমীমাংসিত ধাঁধার কারণে বিজ্ঞান এবং গবেষণার ক্ষেত্রেও বিশাল প্রশ্নচিহ্ন সৃষ্টি করে। যেমন ভারতের রাজস্থানে এমন একটি গ্রাম রয়েছে যেখানে আজ থেকে 200 বছর আগে এক বিশাল সংখ্যক মানুষ বাস করত। কিন্তু এক রাতে হঠাৎ কিছু এমন ঘটনা ঘটে যে সেই গ্রামের সমস্ত মানুষ গ্রামটি ছেড়ে চলে যায় এবং কখনোই ফিরে আসেনি। কেউ জানে না তারা কোথায় গিয়েছে, কেউ তাদের যেতেও দেখেনি। এবং যে রাতে তারা গ্রামটি ছেড়ে গিয়েছিল সেই রাতের পর থেকে কখনোই গ্রামটি আবার জনবহুল হয়নি। গত 200 বছর ধরে এটি পরিত্যক্ত পড়ে আছে। আজ এটি ভারতের সবচেয়ে ভুতুড়ে এবং রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। তবে এই গ্রামটি ছাড়াও ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে এমনই বহু রহস্যময় স্থান, যেগুলি আজও গবেষণা ও অনুসন্ধানের বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে আমরা ভারতের কিছু এমন রহস্যময় স্থান সম্পর্কে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুলধারা, রাজস্থান। কুলধারা রাজস্থানের জয়সলমের থেকে 17 কিলোমিটার দূরে একটি গ্রাম, যা গত 200 বছর ধরে পরিত্যক্ত পড়ে আছে এবং আজও সন্ধ্যার পর এই গ্রামে কেউ প্রবেশ করতে পারে না, কারণ এটি ভুতুড়ে মনে করা হয়। তবে এই গ্রামটি সবসময় পরিত্যক্ত ছিল না, বরং আজ থেকে 200 বছর আগে পর্যন্ত এটি পরিপূর্ণ গ্রাম ছিল, যেখানে হাজার হাজার মানুষ বাস করত এবং সেই সময় এটি রাজ্যের সবচেয়ে সমৃদ্ধ গ্রাম ছিল। কিন্তু একদিন এখানে এমন কিছু ঘটল যে পুরো গ্রামের মানুষ এক রাতেই হঠাৎ চলে গেলেন এবং কোনোভাবেই তাদের খোঁজ পাওয়া যায়নি। বলা হয় একবার জয়সলমেরের দেওয়ান সেলিম সিং যখন এই গ্রামে ট্যাক্স আদায়ের জন্য এসেছিলেন, তখন তার চোখ পড়ে গ্রাম প্রধানের মেয়ের ওপর। সেলিম সিং সেই মেয়ের প্রেমে পড়েছিলেন এবং মেয়েটির অনিচ্ছা সত্ত্বেও তাকে জোরপূর্বক বিয়ে করতে চেয়েছিলেন। তিনি গ্রামবাসীদের হুমকি দেন যে যদি মেয়েটি তাকে না দেওয়া হয় তবে সে পুরো গ্রামের মানুষের জীবন নষ্ট করে দেবে। কিন্তু তার দাবি মেনে নেওয়ার পরিবর্তে গ্রামবাসীরা কুলধারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং এক রাতেই সকলে গ্রামটি ছেড়ে চলে যায়। বলা হয় কুলধারা সহ আশেপাশের 85টি গ্রামের মানুষও তাদের বাড়িঘর ছেড়ে চলে গিয়েছিল। তবে যাওয়ার সময় তারা কুলধারাকে অভিশাপ দেয় যে এখানে কখনো কেউ বাস করতে পারবে না এবং এটি চিরকাল পরিত্যক্ত থাকবে। আজও সেই গ্রামটি পরিত্যক্ত পড়ে আছে এবং সেই রাতের পর থেকে এখানে কেউ স্থায়ীভাবে বসবাস করেনি। Kodinhi, Kerala. কখনো কখনো ভারতের রহস্যময় ভূমিতে পা রাখার জন্য ভূত, প্রেত বা অভিশাপের গল্পের প্রয়োজন হয় না। কিছু রহস্য আমাদের সামনেই লুকিয়ে থাকে, যেগুলো শুধু খুঁজে পাওয়ার অপেক্ষা। কেরালার ছোট্ট একটি গ্রাম কোডিনি এর একটি চমৎকার উদাহরণ। এই গ্রামে প্রায় 2000 পরিবারের বাসস্থল। কিন্তু এর সবচেয়ে অদ্ভুত বিষয় হল এখানে যমজ শিশুদের জন্মের অসাধারণ হার।
গত 3 প্রজন্ম ধরে কোডিনহির নারীরা এত বড় সংখ্যায় যমজ শিশু জন্ম দিয়েছেন যে এই গ্রাম যমজ শিশুদের ভূমি নামেও পরিচিত হয়ে উঠেছে। এখানে প্রায় 300টির বেশি যমজ জুটি রয়েছে। আরও অবাক করা বিষয় হলো, এমন অনেক নারী যারা গ্রাম ছেড়ে বাইরে বিয়ে করেছেন, তারাও যমজ সন্তানদের জন্ম দিয়েছেন। হঠাৎ এমনটি কেন ঘটেছে, এটি আজও বিজ্ঞানীদের জন্য এক অমীমাংসিত ধাঁধা। গ্রামে এমন কোনো বিশেষ খাদ্য বা জীবনযাপনের ধরন পাওয়া যায়নি যা এই অদ্ভুত ঘটনার কারণ ব্যাখ্যা করতে পারে। কেরালার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সময় কোডিনহির এই রহস্যময় ভূমিতে অবশ্যই ঘুরে আসুন। এখানকার বাতাসে মিশে থাকা বিস্ময়কর গল্প আপনাকে অবাক করবে এবং আপনাকে এমন একটি রহস্য সামনে নিয়ে যাবে যা শতাব্দীর পর শতাব্দী ধরে অমীমাংসিত। কৈলাস পর্বত। হিমালয়ে অবস্থিত কৈলাস পর্বতকে বিশ্বের সবচেয়ে কঠিন পর্বতগুলির মধ্যে একটি হিসাবে গণ্য করা হয়। যদিও কৈলাস পর্বতের উচ্চতা 6638 মিটার, যা মাউন্ট এভারেস্টের তুলনায় 2211 কিলোমিটার কম। তবু মাউন্ট এভারেস্টে এই পর্যন্ত 6000 জনের বেশি মানুষ চড়েছেন, কিন্তু কৈলাস পর্বতে আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি। কৈলাস পর্বত উত্তর মেরু থেকে 6666 কিলোমিটার দূরে এবং দক্ষিণ মেরু থেকেও এর দূরত্ব 6666 কিলোমিটারকে 2 দিয়ে গুণ করলে যে দূরত্ব হয় ততটাই। বিশেষজ্ঞদের মতে এর অবস্থান কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। কৈলাস পর্বতকে পৃথিবীর কেন্দ্রবিন্দু বলা হয়। কৈলাস পর্বতে যাওয়া মানুষেরা বলেন, সেখানে যাওয়া ব্যক্তিদের বয়স খুব দ্রুত বৃদ্ধি পায়। যেখানে অন্যান্য জায়গায় 2 সপ্তাহে যতটা বয়স বাড়ে, কৈলাস পর্বতে মাত্র 12 ঘন্টাতেই ততটা বৃদ্ধি ঘটে। শোনা যায়, যারা সেখানে যায় তাদের নখ এবং চুল অনেক দ্রুত বাড়ে। 1999 সালে একজন রাশিয়ান বিজ্ঞানী ডক্টর আর্নস্ট মুলধাসেভ কৈলাস পর্বতের রহস্য জানার জন্য তার দল নিয়ে কৈলাস পর্বতে আসেন। তিনি দাবি করেন যে কৈলাস পর্বতের গঠন এমন যে এটি প্রকৃতপক্ষে একটি পাহাড় নয়, বরং একটি মানুষ নির্মিত পিরামিড, যা অনেক ছোট ছোট পিরামিড দিয়ে ঘেরা এবং যেগুলোর সংযোগ প্রাচীন মিশরের পিরামিডের সঙ্গে রয়েছে। রূপকুণ্ড লেক, উত্তরাখণ্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5000 মিটার উচ্চতায় উত্তরাখণ্ডে একটি হ্রদ অবস্থিত, যা রূপকুণ্ড নামে পরিচিত। 1941 সালে এক ব্রিটিশ ফরেস্ট রেঞ্জার এই লেকটি আবিষ্কার করেন। বছরের বেশিরভাগ সময় এই হ্রদের জল বরফে জমে থাকে। তবে গ্রীষ্মের মাসগুলোতে যখন বরফ গলে যায়, তখন এই হ্রদ থেকে অনেক মানুষের কঙ্কাল বেরিয়ে আসে। এই কারণেই এই হ্রদটি the lake of skeletons নামেও পরিচিত। এই কঙ্কালগুলো কার, তারা কেন এই জায়গায় এসেছিল এবং কিভাবে তাদের মৃত্যু হয়েছিল, এটি এক বিশাল রহস্য। এই রহস্য সমাধানের জন্য বহু তথ্য উপস্থাপন করা হয়েছে। একটি তথ্য অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যদের একটি দল হয়তো এখানে এসেছিল এবং প্রচণ্ড ঠান্ডা সহ্য করতে না পেরে মারা গিয়েছিল। তবে তদন্তে দেখা যায় এই কঙ্কালগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়েরও বহু আগের। 2004 সালে ভারতীয় এবং ইউরোপীয় বিজ্ঞানীদের একটি দল এই কঙ্কালগুলোর কার্বন ডেটিং পরীক্ষা করেন। পরীক্ষায় জানা যায় এই কঙ্কালগুলো 850 খ্রিস্টাব্দের।
সাম্প্রতিক গবেষণায় প্রকাশ পেয়েছে যে এই কঙ্কাল দুটি ভিন্ন জনগোষ্ঠীর অন্তর্গত এবং এই দুটি ঘটনার মধ্যে প্রায় 1000 বছরের ব্যবধান রয়েছে। এর মানে হলো এই জায়গায় দুটি পৃথক ঘটনা ঘটেছিল, যার ফলে এই মানুষগুলি মারা গিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, এখানে কোনো অস্ত্র পাওয়া যায়নি, এমন কোনো প্রমাণও মেলেনি যে এখানে কোনো যুদ্ধ, হত্যা বা রোগ ছড়িয়েছিল। এই কঙ্কালগুলোর আসল রহস্য আজও অমীমাংসিত।